যে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অবশেষে জুনিয়র ডাক্তারদের মিটিং সম্ভব হলো, তাও তিনটে চেষ্টার পরে। আপনারা দেখেছেন যে প্রথমে নবান্ন যাওয়া হয়েছিল, সেখানে ডাক্তাররা ফিরে আসেন লাইভ স্ট্রিমিংয়ের কারণ দেখিয়ে। তারপরে আবার কালীঘাট গিয়ে ওনারা ফিরে আসেন। তারপর 3 নম্বর টাইমে, থার্ড টাইমে ফাইনালি মিটিংটা হয়। আমরা খুশি জনগণ হিসেবে বাংলার যে অবশেষে তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে নিজেদের দাবি দাওয়া জানিয়েছে এবং যেহেতু আপনারা জানেন যে তাদের ম্যাক্সিমাম ডিমান্ডস মেনে নেওয়া হয়েছে, যেই ডিমান্ডস তাদের ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং চিফ মিনিস্টারের কাছে, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিয়েছেন এবং সেটা অ্যানাউন্সও করে দিয়েছেন, সেটা কার্যকারীও হয়ে গেছে। Kolkata সিপিও চেঞ্জ হয়ে গেছে, স্বাস্থ্য দফতরে যা চেঞ্জেস করা ছিল তাদের পক্ষ থেকে ডিমান্ড করা হয়েছিল সেটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, ডিসি নর্থকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাই আমি মনে করি যে এরকম নজিরবিহীন ঘটনা আপনি কোথাও দেখাতে পারবেন না। আপনি উত্তরপ্রদেশে গিয়ে দেখুন, সেখানে এসমা জারি করা হয়েছে। আর আজকে বাংলায় দেখুন যে যারা প্রতিবাদ করলো, আন্দোলন করলো, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে ডেকে এবং যেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তাদের দিদি হিসেবে যেইভাবে তাদেরকে ভালোবাসা দিয়ে তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে যেই ডিসিশন সরকার নিয়েছে, আমি গর্বিত যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি এবং আমি গর্বিত যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ অন্য কোনো রাজ্যে আমরা এরকম সিচুয়েশান, ইনসিডেন্ট কোথাও দেখতে পারি না, উইটনেস করতে পারি না। প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পারি আন্দোলনকারীদের ভয়েসটাকে স্টপ করে দেওয়া হয়, তাদেরকে আওয়াজ তুলতে দেওয়া হয় না, তাদেরকে প্রতিবাদ করার অধিকার কেড়ে নেওয়া হয়। একমাত্র বাংলা যেখানে মানুষ প্রতিবাদ করতে পারে, প্রতিরোধ করতে পারে, আন্দোলন করতে পারে।
আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়ে আপনি গর্বিত। তা তিনি যে দপ্তরের মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর আছে তার হাতে, স্বাস্থ্য দপ্তর আছে, একজন পুলিশকে গ্রেপ্তার করা হলো টালা থানার ওসিকে। এখানেও কি একজন গর্বিত আপনি যে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, তিনি স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তার পুলিশের একজন টালা থানার ওসি গ্রেপ্তার হচ্ছে এই আরজিকরের ঘটনায়?
আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে আমায় বলতে হবে, আপনি আমাকে কোনো একটা রাজ্য খুঁজে দেখান, কোনো একটা সরকার খুঁজে দেখান, কোনো একটা মুখ্যমন্ত্রী খুঁজে দেখান যার আমলে, যার সরকারের পিরিয়ডে, রেজাইমে এরকম কোনো ঘটনা ঘটেনি। দেখুন, আমরা কেউ এরকম ঘটনা কাম্য করি না, তা সত্ত্বেও আনফর্চুনেট ওয়েতে এরকম একটা হিনিয়াস ক্রাইম ঘটেছে, অমানবিক ঘটনা ঘটেছে। সরকারের তরফ থেকে যা যা করার সরকার করেছে। এখন ব্যাপারটা সুপ্রিম কোর্টের বিচারাধীন ব্যাপার। টালা থানার ওসি যাকে সিবিআই অ্যারেস্ট করেছে, ওনার কতটা ইনভলভমেন্ট আছে কতটা নেই সেটা সমস্ত ইনভেস্টিগেশনের ব্যাপার এবং বিচারাধীন বিষয়, সাবজুডাইস ম্যাটার। এটা নিয়ে আমি এখন কোনো কমেন্ট করব না।
bjp সিপিএম এর বক্তব্য হচ্ছে এর পিছনে সর্বোচ্চ স্তরের যদি নির্দেশ না থাকে তাহলে নিচের চুনোপুটিরা কি করবে?
তার মানে সিপিএম আমলে যত ঘটনা ঘটেছে 34 বছরে, তার মানে জ্যোতি বসু অথবা বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশ ছিল, তাহলে সেটা মেনে নিতে হবে। আর bjp যদি এই কথা বলে, তাহলে দেশে প্রত্যেক 15 মিনিটে যেই ধর্ষণের কাণ্ড ঘটছে, তার মানে তার মধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশ আছে। এই লজিক অনুযায়ী তো এই উত্তরটাই দিতে হবে আমাকে।
তাই না? কারণ প্রত্যেক 15 মিনিটে দেশে যদি একটা ধর্ষণের ঘটনা ঘটে, এর রেসপন্সিবিলিটি কার? আরজিকরের ঘটনার রেসপন্সিবিলিটি সরকার তো কোনোভাবে এড়াচ্ছে না। সরকার তো অ্যাডমিট করেছে যে এরকম একটা নারকীয় ঘটনা ঘটেছে, অ্যাডমিট করেছে বলেই তো দাবিগুলো মেনেছে। কারোর যদি গাফিলতি হয়ে থাকে, যারা যেই জায়গায় বসে আছে তাদেরকে সেখান থেকে সরানো হয়েছে ডাক্তারদের দাবির অনুযায়ী।